দীর্ঘদিন ধরে ছাত্রীদের যৌন হেনস্থা করে আসছিলেন প্রধান শিক্ষক। প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ ছাত্রছাত্রী অভিভাবকদের। ক্ষোভ সামলাতে না পেরে প্রধান শিক্ষককে হেনস্থা ছাত্রছাত্রী সহ অভিভাবকদের। কপালে জুটল দু চার ঘা। উদ্ধারে পুলিশ এলে পুলিশ গাড়িকে ঘিরে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। তমলুকে ডহরপুর তফসিলি হাই স্কুলের প্রধান শিক্ষক দেবদুলাল দাস দীর্ঘদিন ধরেই যৌন হেনস্থা করতেন ছাত্রীদের। ছাত্রীদের একা দেখা করা থেকে শুরু করে তাদের কোলে বসিয়ে বিভিন্নভাবে কুপ্রস্তাব দিতেন। ঘটনা হয়ে আসছিল কয়েক বছর ধরে। বেশ কয়েকজন ছাত্রী তাদের বাড়িতে জানানোর পর স্কুলে উপস্থিত হন অভিভাবকরা। প্রধান শিক্ষকের সাথে কথা বলেন। প্রধান শিক্ষক কোনো উত্তর না দেওয়ায় তাকে টেনে হিঁচড়ে বাইরে মাটিতে বসিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রীরা। ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় কাউন্সিলর সহ তমলুক থানার পুলিশ। পুলিশের সামনে রাত সামলাতে না পেরে প্রধান শিক্ষকের কপালে জোরে দু চার ঘা। পুলিশ প্রধান শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যেতে গেলে পুলিশের গাড়ি ঘিরে ধরে ছাত্রীরা। দীর্ঘ এক ঘন্টা সময় অতিক্রম করলেও এখনও পুলিশের গাড়ি ঘিরে রয়েছে স্কুল ছাত্রীরা।
এসেছি। এবার আমি এই স্কুলে 5 বছর ধরে পড়ছি। আমি ক্লাস 9-এ পড়ি, রোল নাম্বার আমার 1। আমাদের হেড স্যার এমন মানুষ যে সে আমাদের ছাত্রীদেরকে কুনজর তো দেখেই, আর সে খারাপভাবে ছাত্রীদেরকে টাচ করে। আমরা তো আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভরসা করে স্কুলে পড়তে পাঠিয়েছে। স্যার যদি এরকম হয় তাহলে স্টুডেন্টরা তো স্কুলে আসতেই পারবে না। অনেকে এই কারণে স্কুলে আসে, শুধু পরীক্ষার সময় স্কুলে পরীক্ষাটা দিয়ে আবার চলে যায়, তারা আর কোনোদিন স্কুলে আসে না। এইভাবে যদি ভয় পায় তাহলে আমরা কি ভালো করে শিক্ষা নিতে পারবো না? হেড স্যারের উপর ভরসা করে থাকতে পারবো না? আমাদের বাবা মা ভরসা করতে পারবে হেড স্যারের উপর?
স্যার কি কি বলতেন?
স্যার মানে
ফাঁকে আয়, মানে আছে ডাকবে বিভিন্ন,
বিভিন্ন মানে
তুমি বলো, কি নাম তোমার?
বল তুই, বিভিন্ন বাহানা করে ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে।
সুদীপা ঘোড়ই।
ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন 5-6-এর যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আরে তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়ে, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
এটা কতদিন ধরে চলছে?
কয়েক বছর ধরে চলছে,
এটা অনেক বছর ধরেই চলছে।
বছর ধরে চলছে। আমরা চাই এই স্কুলে এই হেড স্যারকে যেন না রাখা হয়, স্কুলে না, কোনো স্কুলেই যেন না রাখা হয়, পুরো জেল যেন হয়ে যায়, কারাদণ্ড জেল যেন হয়ে যায়।
এইরকম যেন
বাজেভাবে টাচ করে, ছাতিতে কে হাত দেয়, ছাতিতে কে হাত দেয়, এত বাজেভাবে টাচ করে। আমরা চাই কোনো স্কুলে যেন না থাকে।
স্কুলে যদি আমাদের নিরাপত্তা না থাকে তো আমরা কি?
তোমরা কি আতঙ্কিত স্কুলে আসতে?
হ্যাঁ, আমরা তো তাহলে কোথাও সেফ না।
হ্যাঁ, এই কারণে অনেকে স্কুলে আসতে বন্ধ করে দিচ্ছে।
আমরা আসি এখানে শিক্ষার জন্য, শিক্ষা অর্জন করার জন্য আসি, এমনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য পড়াশোনা করি। এটাও কি আমাদের সেফ আছে? আমাদের মেয়েদের কি কোথাও সেফ আছে? কোথাও নেই, রাস্তাঘাটে পথে ঘাটে কোথাও নেই, স্কুলেও পর্যন্ত নেই। আমরা চাই আমাদের একটু স্বাধীনভাবে বাঁচতে, আমরা মেয়েরা চাই যে স্বাধীনভাবে বাঁচতে। তোরা চাস?
অবশ্যই।
কি নাম আপনার? নাম?
আমার নাম প্রিয়াঙ্কা বেরা।
প্রত্যেকবারে কি রয়েছে প্রত্যেকবারই এই অভিযোগ।
দেখুন, আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে। ধরুন আমি স্কুলের সঙ্গে আজ 2 বছর অ্যাটাচমেন্ট হয়ে আছি। এর আগে কোনো কিছু শুনিনি বা শুনলেও বিশ্বাস করিনি। এখন মেয়ে গিয়ে বারবার বলতে থাকে, মা ওপরের ক্লাসে দিদিদের সঙ্গে এটা হয় ওটা হয়। আমার পক্ষে তো আর ক্লাসে বসে সব কিছুটা শোনা বা দেখা সম্ভব নয়। যখন এই কথাগুলো নিয়ে আমি পাশাপাশি আরও কারোর সঙ্গে আলোচনা করি, তারাও তখন একই অভিযোগ করতে থাকে যে হ্যাঁ আমাদের সঙ্গেও কাকিমা হয়েছে, সে বলছে আমার বাড়ির মেয়ের সঙ্গে হয়েছে। এবার কতটা সত্যি কতটা মিথ্যা, তাহলে তো আমাকে স্কুলে থাকতে হবে তার জন্য, না সত্যিটা যাচাই করার জন্য আমাকে তাহলে এখানে পড়াশোনার জন্য ভর্তি হতে হবে। আবার
বাড়ির মেয়েরা কি অভিযোগ করতো?
বলছে এরকম আমাদের দিদিদের গায়ে হাত দেয়, স্যারের এটা ভালো নয়, কথাবার্তাগুলো অন্যরকম। একটা মেয়ে তার টাচটা সে ঠিক বুঝতে পারবে যে সে কোনভাবে কিভাবে তাকে টাচ করা হচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্রাবণী দোলে।
গেলে হবে না, শুধু ওই চারজন গেলে ওরা ঘাবড়িয়ে যাবে।
অভিযোগ ওই একটাই যে মেয়েদের গায়ে হাত দেয়।
হবে ওদের বাড়ির লোক বলতে গেল কেন বা
এমনকি এমনও শুনেছি কেউ যদি বাথরুমে ঢুকে বাথরুমের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে।
আমরা সবাই যাব।
একটা স্যারের, আমরা তো মেয়েকে পড়াশোনার জন্য এখানে নিরাপত্তার জন্য পাঠিয়েছি না, এখানে আমরা কিসের জন্য পাঠিয়েছি? তাহলে আমরা যদি গেটের ভেতরেই এইরকম হতে থাকে তাহলে আমরা রাস্তায় আর কি ভরসা করব?
কতজনের মুখে এরকম শুনেছেন এই ঘটনা?
প্রায় 10-12 জন।
কদিন ধরে হচ্ছে
এটা হচ্ছে অনেক বছর ধরে, কিন্তু শুনেছি আমি 2 বছর নাগাদ। আমার মেয়ে যেহেতু 2 বছর স্কুলে পড়ে সেই সূত্রে আমি 2 বছর।
তাহলে একদিন কোনো অ্যাকশন নেননি আপনারা?
এবার ওই যে বললাম, কি বলুন তো, আমার বাড়ির মেয়ের সঙ্গে যখন হবে না কোনো একটা ঘটনা, আমি চাইবো ভয়ে পিছিয়ে যেতে। 9-এর ক্লাসে 12 জন মেয়েকে টিসি নিয়ে চলে গেছে অলরেডি। কেন চলে গেল? চলে যাওয়ার কারণটা কি? এইগুলো তো হ্যাঁ,
হেড টিচারের জন্য। তা আপনারা আজকে কি চাইছেন?
আমরা চাইছি হয় স্যারকে এখান থেকে রাখবো না, হয় সরিয়ে যেতে হবে, নাহলে আমাদের মেয়েদের টিসি দিয়ে দিক, আমরা নিয়ে চলে যাবো।
স্যারকে জানিয়েছেন?
ধরে এনে বাইরে এনে সবকিছু বলেছি, একটা কোনো কথাই বলেনি। আমরা বারবার বলছি আপনি বলুন, আপনার কিছু বলার থাকলে আপনি বলুন। আমরা আমাদের বাচ্চারা সমস্যা করলে আপনি যেমন জানান, পড়াশোনা না করলে আপনি জানান, তাহলে আপনার কি? আমরা তো এসছি আপনার দোরগোড়ায়, আপনাকে তো ডাকিনি কোথাও। আপনাদের এটা জানান আমাদেরকে কিছু, যে কিসের জন্য এগুলো করছেন, একটা কোনো কথা বলে না।
আপনার নাম?
শ্রাবণী দোলে।
ছাত্রীদের সঙ্গে আপনি নাকি খারাপ ব্যবহার করেন, কি বলবেন এ বিষয়ে?
আমার কিছু বলার নেই। ছাত্রীরা অভিযোগ করছে তাদেরকে কুপ্রস্তাব দিতেন, বিভিন্নভাবে হ্যারাস করতেন তাদেরকে। ছাত্রীরা আপনার বিরুদ্ধে ফিজিক্যালি হ্যারাসমেন্টের অভিযোগ তুলছে।
না, ছাত্রীরা যে অভিযোগটা করছে সেটা কি আপনি সত্যি বলে মনে করেন? কিছু তো একটা বলবেন। হ্যাঁ,
একজন নয়, একাধিক ছাত্রী অভিযোগ করছে।
এই অভিযোগগুলো কি আপনি স্বীকার করে নিচ্ছেন স্যার? চুপ করে থাকা তো সম্মতির লক্ষণ। আপনার কি কিছু বলার নেই? আপনার কিছু বলার আছে? লজ্জা বোধ কিছুই বলতে যাচ্ছেন।